গেছেন। আপনার ডিম ভাত দিবস আছে 21শে জুলাই, আর সুপ্রিম কোর্টের ডেট আছে 16ই জুলাই। সুপ্রিম কোর্টে আপনার লয়ার, এসএসসির লয়ার কি বলেছেন? বলেছেন 8,000 অবৈধ নিয়োগ হয়ে গেছে। 8,000, আমি সংখ্যায় যাব না, কিন্তু অবৈধ নিয়োগ হয়েছে, প্রমাণ হয়ে গেছে। গোটা বীরভূম জেলায় যত নেতা আছে, নেতার আত্মীয় স্বজন, ইনক্লুডিং কেষ্ট মণ্ডলের মেয়ে, আপনাদের লীলাবতী সাহার বাড়ির লোক থেকে শুরু করে, বিকাশের বাড়ির লোক থেকে শুরু করে, রানার বাড়ির লোক থেকে শুরু করে, একটা জায়গা আপনি পাবেন না বেকাররা চাকরি পায়নি। তৃণমূলের জন্য ঝান্ডা ধরে ধরে কাঁধে আবু হয়ে গেছে, তারা চাকরি পায়নি। চাকরি পেয়েছে তৃণমূলের নেতাদের ছেলে মেয়েরা, আর বাকি চাকরি এই বিভাস অধিকারীর মতো চিটিংবাজ নলহাটির, এরা দোকান খুলে বিক্রি করে দিয়েছে চাকরিগুলো। তাই আমরা কথা দিচ্ছি, বিজেপিকে বাংলায় আনুন। প্রতি বছর এসএসসি পরীক্ষা হবে, মেধা অনুযায়ী চাকরি হবে। রাজ্য সরকারের সমস্ত শূন্য পদ এক বছরে পূরণ করব। মমতা ব্যানার্জি 6 লক্ষ রাজ্য সরকারের ভ্যাকেন্সি অবলুপ্ত করেছে, আমরা পুনরুজ্জীবিত করব। এই রাজ্যের নেত্রী বটে, শিল্প বাগান গুজরাটে, একটা শিল্প করতে পারেনি, একটা এয়ারপোর্ট হয়নি, একটা সিপোর্ট হয়নি, একটা ফ্রেট করিডর হয়নি, রেলকে জায়গা দেয়নি বলে 61টা রেল প্রকল্প পশ্চিমবঙ্গে হয়নি। সিঙ্গুরের তৈরি করা কারখানা ডিনামাইট দিয়ে উড়িয়ে দিয়েছে মুখ্যমন্ত্রী। 2021-এ এই দোকান কাটা মুখ্যমন্ত্রী আমার কাছে হারার পরেও জোর করে মুখ্যমন্ত্রী হয়েছিল। তারপরে Naihati jute mill, Gondalpara jute mill, Bhadreswar jute mill, Kesoram rayon সুতোর কারখানা, ডানকুনির বিস্কুট কারখানা সব বন্ধ হয়েছে এই তৃণমূলের আমলে। এদেরকে রাখবেন না সরাবেন? বীরভূম জেলায় এমন একটা ব্লক নেই যেখানকার লোকেরা, যেখানকার ছেলেরা বাড়িতে বাবা মা, স্ত্রী পুত্র কন্যা ছেড়ে দিয়ে পরিযায়ী শ্রমিক হয়ে বাইরের রাজ্যে তাকে লেবারের কাজ করতে যেতে হয়।